আমরা মনে করি আবেদনের বয়স সীমা কম করে হলেও চল্লিশ করা উচিত। মেধা ও যোগ্যতা প্রমাণের সাথে বয়সের কোনো আসলে সম্পর্ক থাকে না। আমাদের দেশ থেকে মেধার পাচার হয়ে যাচ্ছে, আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান কিন্তু বলেছিল মোহিত চৌধুরী যে মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং ছেলেদের জন্য পঁয়ত্রিশ করতে হবে। সেই জায়গা থেকে এটা প্রজ্ঞাপন হয়েও কেন হলো না, এটা আমরা এই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা জানতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে মেধা এবং যোগ্যতা, বুদ্ধির যদি বয়সই না থেকে থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি, যিনি ইন্টারন্যাশনাল একজন ফিগার, তার মতো একজন মানুষ যে বলে যে বুদ্ধির কোনো বয়স হয় না, তাকে কেন এখনো আমাদের বুঝাতে হইতেছে যে মেধা ও যোগ্যতা প্রমাণের সাথে বয়সের কোনো আসলে সম্পর্ক থাকে না? কিন্তু সে এখন পর্যন্ত কেন আমাদের এই ব্যাপারটাকে এখনো কেন আমলে নিচ্ছে না? তার মানে কি সেও কি শেখ হাসিনার মতো বলতে চায় যে রক্তারক্তি না হলে, কোনো সহিংস আন্দোলন না হলে আসলে কোনো দাবি বাস্তবায়ন করা যায় না? সে আসলে কি এটাই বলতে চায় যে যেইভাবে কোটা সংস্কার হয়েছিল, রক্তারক্তি হয়েছিল, অনেক ভাইয়েরা অনেক বোনেরা প্রাণ দিয়েছিল, জীবন দিয়েছিল, সে কি এটাই বলতে চায় যে আমাদের এখন পঁয়ত্রিশ আন্দোলনকারীদেরও এইভাবেই জীবন দিতে হবে, প্রাণ দিতে হবে, না অন্যথায় আমরা আমাদের দাবি পাবো না? আসলে একটা আপনারা যদি আন্তর্জাতিক ভাবে চিন্তা করেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা একটু দেখবেন যে কোনো বিশ্বের কোনো কান্ট্রিতে কিন্তু কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলন করতে হয় না। তারা সিস্টেম অনুযায়ী কিন্তু সেটা সঠিক সময়ে কিন্তু সেটা তারা নিজেরাই কিন্তু নিজেদের প্রশাসনিক দায়িত্বে বাস্তবায়ন করে দেয়। সেখানে আমাদের এই বারো তেরো বছরের একটা যৌক্তিক আন্দোলন এখনো রাস্তায় বসে বসে আমাদেরকে কথা বলতে হচ্ছে। এটা খুবই দুঃখজনক। বাংলাদেশে যেই সরকার আসবে সেই সরকারে যদি আমাদের সাথে এই রকমের মানে এরকম যদি আমাদের সাথে নোংরা খেলা খেলে, তাহলে আসলে আমরা কোথায় যাব? আমাদের দেশ থেকে মেধার পাচার হয়ে যাচ্ছে, আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন যে গত ষোলো বছরে অনেক বেকারত্ব বৃদ্ধি পেয়েছে, শিক্ষিত বেকারত্বের বৃদ্ধি পেয়েছে। তারা যদি এখন বয়সের সংস্কার করে এবং কিছু কিছু সেক্টরে যদি তারা উন্মুক্ত করে দেয়, তাহলে এই বেকার ভাই বোনগুলো কিন্তু কোনো না কোনো জায়গার মাধ্যমে, কোনো না কোনো একটা সেক্টরে অ্যাপ্লিকেশনের মাধ্যমে অন্তত একটা চাকরি পেতে পারে। সেক্ষেত্রে আমি যদি উদাহরণ হিসেবে বলতে চাই, আইসিটি, তারপরে শিক্ষা, এই সকল সেক্টরে কিন্তু আইন এই সকল সেক্টরে উন্মুক্ত করলে দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কোনো ক্ষতি হয় না। এটা কিন্তু আমরা অনেক গবেষণা করেই বলছি। তাছাড়াও ন্যূনতম পঁয়ত্রিশ, এটা তো পঁয়ত্রিশ একটা ডিজিট অনেক বছরের, সেই জন্য আমরা বলতেছি যে ন্যূনতম পঁয়ত্রিশ করতে হবে। কিন্তু বর্তমানে আমাদের শিক্ষার হার, গড় আয়ু সার্বিক বিবেচনায় এবং দেশের যে অন্যান্য পরিস্থিতি, বেকারত্ব যে বেড়ে চলেছে, শিক্ষিত বেকার, কর্মসংস্থানের অভাব এবং গত ষোলো বছরের দুর্নীতি, এ সমস্ত কিছুর বিবেচনায় আমরা মনে করি আবেদনের বয়স সীমা কম করে হলেও চল্লিশ করা উচিত। তাহলে এই ষোলো বছরে যে ভাই বোনগুলো বেকার তৈরি হয়েছে, শিক্ষিত বেকার, তারা কিন্তু আবেদনের সুযোগ পাবে। অন্ততপক্ষে যদি শিক্ষা সেক্টরে আগামী উনপঞ্চাশতম বিসিএসে যদি শিক্ষা সেক্টরে যদি তারা উন্মুক্ত করে দেয়, অনেক পরিমাণে বেকার ভাই বোনেরা কিন্তু তাদের বেকারত্ব থেকে মুক্তি পাবে এবং তারা আবেদন করার সুযোগ পাবে। আমি আপনাদের কাছে সবার পক্ষ থেকে আমি আবেদন করতে চাই, সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই কথাগুলো আপনারা তাদের কাছে সঠিকভাবে পৌঁছায় দিবেন। তো আপনারা যদি দেখেন বিশ্বের অন্যান্য কান্ট্রিতে উনষাট বছর পর্যন্ত তারা আবেদনের বয়স সীমা রাখে, তাতে তাদের দেশে কোনো সমস্যা হয় না। আর আমাদের দেশে যদি কিছু কিছু সেক্টরে উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে দেশের যে কি পরিমাণে উপকার হয় সেটা তারা বুঝতেছে না। আমি বলতে চাই যে আপনারা অনেক বিষয় নিয়ে গবেষণা করেন, আপনারা অনেক সংস্কার করেন, আপনারা প্রয়োজনে এই বিষয়টা নিয়েও গবেষণা করে অতি সত্বর আমাদের ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করে দেন এবং কমপক্ষে পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশের সুপারিশটা বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।